মেহরবানি করে আমাদের এই দেশ দেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ নোয়াখালি ফেনি কুমিল্লা আর যে যে অঞ্চলগুলার মানুষগুলো আল্লাহ পানির নিচে আছে আল্লাহ আপনি গাইবি ভাবে তাদের সাহায্য করেন আল্লাহ ওই পানি ভু গর্বে আপনি বিলীন করে দেন মাওলা আল্লাহ কোরআনে আমি পড়ছি আল্লাহ আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা আল্লাহ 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 সিলেটের হবিগঞ্জ আল্লাহ চাঁদপুর নোয়াখালী কুমিল্লা আল্লাহ গতকাল থেকে যে দৃশ্যগুলো দেখছি বা আজকে তাদের এই মাহফিলে আসতে আসতে মনটা পড়েছিল সেই কুমিল্লা নোয়াখালীর দিকে আল্লাহ ছোট ছোট বাচ্চাদের চাহনি আল্লাহ অসহ্য আল্লাহ আমাদের এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ আল্লাহ তাদের এই ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন আল্লাহ মুহূর্তের মধ্যে এমন কর্মকাণ্ড কিভাবে মানুষ ঘটাইল আল্লাহ মেহরবানি করে আমাদের এই দেশ দেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ নোয়াগালি ফেনি কুমিল্লা আর যেই যে অঞ্চলগুলোর মানুষগুলো আল্লাহ পানির নিচে আছে আল্লাহ আপনি গাইবি ভাবে তাদের সাহায্য করেন আল্লাহ ওই পানি ভু ভরবে আপনি বিলীন করে দেন বা আল্লাহ কোরআনে আমি পড়ছি আল্লাহ আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা আল্লাহ মেহরবানি করে এই পানি আপনি মাটির নিচে দাফন করে দেন এই পানি যাওয়ার জায়গা তো আমাদের দেশে এখন নাই আল্লাহ আল্লাহ আপনি কুদরতী ভাবে এই পানি মাটির নিচে নিয়ে দেন মাওলা আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ কতগুলা মানুষ এই বৃষ্টি নিচে আপনার কাছে দোয়া করতেছে মাওলা আল্লাহ আমাদের ওই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ নোয়াখালি ফেনির সম্মানিত আলম দিন মাওলানা ফরিদ উদ্দিন আল মুবার আল্লাহ তিনি তার মাদ্রাসায় একশো জন ছাত্র নিয়ে কি কঠিন মুহূর্তে পেরে শানির মধ্যে তিনি ছিলেন আল্লাহ মাদ্রাসা পানির নিচে চলে গেছে মসজিদের দুই তালা পানির নিচে চলে গেছে বাউলা আল্লাহ মেহরবানি করে তিনি সহ আরো যাদের অবস্থা খুব ভয়ঙ্কর বাউলা পানির নিচে যাদের ঘর বাড়ি আল্লাহ খুব দ্রুতি ভাবে আপনি তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন আমরা বিশ্বাস করি বাউলা টলার, লঞ্চ স্টিমার স্পিড বোট যা যা প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ বিশেষ করে আজকে এই মাহফিল যার স্মরণ আয়োজন হজরত মাওলানা জাকির হুসেন অন্ধ হজুর রহমতুল্লাহ আলাই তিনি সহ যারা কবর জগতে সেই তো আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন এই গোরস্থানে নারী পুরুষ যারা আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব সফরকে নিরাপদ করে দেন আল্লাহ রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে হেফাজত করেন রব্বানা ইন্নাকা আলী মতবাকা রহিম এই মাহফিল আয়োজন করতে গিয়ে আয়োজক বৃন্দ কমিটি এলাকাবাসী সকলকে আপনি কবুল করে নেন কুলামা তুলামা সুলাহা সকলকে কবুল করে নেন সুবাহানব্বিক আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ভাই আপনাদের কাছে একটা আবদার